লড়াই 1 নম্বর কাড়া লাগলো না বিরিঞ্চি বাবুর কাড়া সামকরান ছিল, তো এখন না লাগলে বিরিঞ্চি বাবু কি করে বলুন?
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
লড়াই হওয়া উচিত ছিল, কিন্তু কাড়াটা নেকুটে মতলাই পালান দিলে তো তখন দর্শকের মনটা গেল ভাঙে।
হ্যাঁ, ভাঙিয়ে গেল,
হ্যাঁ, যে বাদামলা হাতে ধরা ছিল এগুলো পড়ে গেল।
পড়ে গেল।
হ্যাঁ, কাড়া আর ইয়ার পর আসরটা সামান্য আর নেজুরটা দিলে মোচলায় পালাতে বলি, ওই পালাতে মোচলাইলো না লাগতে মোচলাইলো, কেন বুঝাইলো না, তো পালা নিল কাড়াতে।
হ্যাঁ হ্যাঁ। নমস্কার, Ami Uttam, আপনার কাছে Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখা জন্য। তো দেখতেই পাচ্ছি সেই সুনাম ধন্য কাড়া রসিক কাছে আমরা পেয়ে গেছি। তো দেখতে পাচ্ছি সেই হেমন্ত বাবু আমার পাশে রয়েছে, ওনার সাক্ষাৎ করবো, আমি আপনাদের কাছে তুলে ধরবো যে আজকে এই নডিহা আসরে কিরকম উনি লড়াই দেখলেন এবং এর পরবর্তীতে কিরকম মানে লড়াইটা অনুভব হলো, তো সমস্ত কিছু বিস্তারিত আমি আজকে এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। তো চলুন সরাসরি সেই হেমন্ত বাবুর কাছে সাক্ষাৎকার পর্বটি আমি আপনাদের কাছে তুলে ধরি। তো বলছি নমস্কার, এখন কেমন আছেন?
হ্যাঁ নমস্কার। এখন মনে হয় ভালো হয়েছে, দেখুন কেমন থাকা যাবে, চাষি বাসি পাড়া গায়ের লোক।
হ্যাঁ, সেটা তো ঠিক।
হ্যাঁ, এখন ভালোই আছি।
হ্যাঁ হ্যাঁ। তো ব্যাপারটা বলছিলাম, আজ হঠাৎ করে আপনি নডিহাতে আগমন হয়ে গেছে,
এইখানে মেলা ছিল।
পাশের মেলা, গাঁয়ের মেলা কি?
হ্যাঁ হ্যাঁ, এই কাড়া লড়াই,
তো লড়াইটা কেমন দেখলেন?
লড়াই 1 নম্বর কাড়া লাগলো না বিরিঞ্চি বাবুর কাড়া সামকরান ছিল, তো এখন না লাগলে বিরিঞ্চি বাবু কি করে বলুন?
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এখন কাড়া ছাড়ার ব্যাপার।
হুম,
ও লোকটা তো বলেছিল আমি লাগা বলে দর্শককে মনোরঞ্জন করবো বলেছে, নিয়ে আসিছে।
ঠিক ঠিক। হ্যাঁ,
এখন না লাগলে বিরিঞ্চি বাবু কি করা যাবে বলুন?
সেটা তো ঠিক। তো এই যে মানে সকালে এসেছিলেন কি এতক্ষণে পৌঁছেছিলেন?
না না, আমি 9টার দিকে এসেছিলাম, কাড়া লড়াই আধা ঘন্টা আগে এসেছি।
তখন মৌসুমটা কেমন ছিল কালে?
কাড়াটার মরশুম ভালোই বুঝাচ্ছিল, গাছটা যেটা বাঁধা ছিল সেটাকে ভালো ঝাল ঝুল ধনিয়ে মানে বাকলাটা তাড়িয়ে নিয়েছে, তাড়িয়েছে ওখানে লাগবার লেখানেই বুঝাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, 3:30। হ্যাঁ
আর ইয়ার পর আসরটা সামান্য আর নেজুরটা দিলে মোচলায় পালাতে বলি, ওই পালাতে মোচলাইলো না লাগতে মোচলাইলো, কেন বুঝাইলো না, তো পালা নিল কাড়াতে।
হ্যাঁ হ্যাঁ, পালান দিল কি?
হ্যাঁ,
তো কাড়াটা কি দেখতে পাইছিল নাকি ভিতরে?
না না, কাড়াটা দেখতে পাইছিল।
তার মধ্যে বলি অন্য জায়গায় দেখা যায় যে তাড়িয়ে পাঁচ কেটে দিই।
না না, কাড়াটা তাড়াতাড়ি করে নে, কাড়াটা তো পুরোনা কাড়া, তো দেখে ওই তো কাড়াটা আসবাব বুঝতে পারলো, তখন আগেই সাইড কাটিয়ে দিল, বেরিয়ে দিলে আসর।
হ্যাঁ, এটা তো বলে খেলোয়াড় কাড়া ওটা সবাই জানে, অনেক জায়গায় লাগিয়েছে কাড়াটা।
দেখুন কাড়া খেলোয়াড় হয়েছে তো মানে মার খাই খাই তো কাড়া গরু সবার তো বুদ্ধি আছে, মার খাই খাই মানে ঠকিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বলি কাড়াটা তো মানে অনেক দিনের কাড়া বটে এবং খেলোয়াড় কাড়া বটে।
তো খেলোয়াড় কাড়া আমিও তো মনে করেছিলি হাই ভোল্টেজে লড়াই হবে, বুঝলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে বাকলা তাড়াতাড়ি যেমন গাছটাকে তাড়িয়ে দিলে ওরকম বাকলা তাড়িয়ে দিবার লেখেন লড়াই হওয়া উচিত ছিল, কিন্তু কাড়াটা নেকুটে মশলায় পালান দিলে তো তখন দর্শকের মনটা গেল ভাঙে।
হ্যাঁ, ভাঙিয়ে গেল,
হ্যাঁ, যে বাদামলা হাতে ধরা ছিল এগুলো পড়ে গেল।
পড়ে গেল।
হ্যাঁ, কাড়াতে যাকবে কোনো কি হবে কিভাবে, তখন লোক পালা তারা মনে দু চার লোক বাদামও পড়ে গেল।
ঠিক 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 ঠিক। তো মানে এই ব্যাপারে তাহলে হলো নাকি লড়াইটা, মানে যদি মানে মানে লাগবার মৌসুম ছিল না, নাকি ভিতর দিকে আস্তে আস্তে লেগে লাগতো কাড়াটা?
না, হে লেগুরটা মতলাই পেছান দিলে কোনো ছোট জিনিস মুরগা ছাড়াবো না, না ধরি আরো দিকে জসাবো। কাড়ার ব্যাপারটা চারটে ঠ্যাং আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো ঠিক।
বলুন, এখন তো আমাদের মানে বরাবাজার থানায় তো মানে কাড়া লড়াইটার মানে বুঝতেই পারছে কেমন আছে।
হ্যাঁ একদম একদম
আর একটা কোনো কিছু একটা ঘটনা ঘটে গেলে আরো তো সেই তখন কাড়া লড়াইটাই আমাদের বন্ধ হয়ে যাবে।
ঠিক ঠিক ঠিক। তো আরেক চান্স ফাঁকা ছিল বলে কমিটি আরেক চান্স লেগলো না।
দেখুন, এই কাড়া লাগে দু চানো হয়েছে, দেখিয়ে তো ভিড়কে নাই মানুষ দেখি এই তো সামান্য যে সত্ত্বে যদি মানুষ দেখে পালাতো তাহলে সেটা বটে, এটা কাড়াটা দেখে পালাইলো।
হুম, সেই জন্য এক চান্সেই মানে ইয়া হয়ে গেল।
হ্যাঁ, দেখুন মানুষকে দেখাদেখি করে দিলে অসুবিধা হতো, এই জন্যই বলি বিরিঞ্চি বাবুকে আর দেখাতে হবে নাই। কাড়াটা বলি যে ডেরা দৌড়িয়ে এলো, যেখানে বাঁধা আছে বলি সেইখানেই বাঁধিয়ে দাও।
হুম হুম,
আর দেখুন ওই পশু জিনিসকে বারবার লাগাটাও খারাপ বটে।
ঠিক ঠিক, সুগার লাগে আর মৌসুমটা মুখ দাঁড়ায় আসে ভিতরে।
হ্যাঁ না, মধ্যে থাকলে তো তোর কাটা ফুচকান দিলে তখনই তো কাটাটা আগত, ওই কাটাটা পেছু দিক পেঁচালো।
হ্যাঁ হ্যাঁ, পেছু দিকে পেছনে মানে বাইরে চলে গেল কি, এই হিসাবে মানে লড়াইটা হলো না।
হ্যাঁ না এলো।
যদি ঠিকঠাক ভাবে মানে মৌসুম থাকতো তাহলে দর্শক লড়াইকে অবশ্যই দেখাচ্ছে, মানে কোনো কিছু নিরাশ হতো না কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিরাশ হোক না। এখন দর্শক দেখুন খরচা করে আসে ওই লড়াইটার জন্যই আসে না।
হুম, একদম একদম।
হ্যাঁ, এটা তো কোনো কারো বিহা দিয়াতে আসে না, না কিংবা কাউকে মানে এমনি ভোজ খাতে শ্রাদ্ধ ঘরে আসে না, কাড়া লড়াই দেখতে আসে।
না না, হ্যাঁ হ্যাঁ ঠিক,
তাহলে ওইটা ওদের পেট ভরে না, লোক শ্রাদ্ধ ঘর গেলে পেট ভরে, বিয়া ঘর ঘরে পেট ভরে, তাহলে এটা তো কাড়া লড়াইতে পেট ভরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, একদম একদম। আর বড়া বাজার মানে হাই ভোল্টেজ গাড়া লড়াই সবাই জানে।
হ্যাঁ, হাই ভোল্টেজ কাড়া লড়াই হবে, কার বড় বাজারে উঠলো, তাহলে বুঝে লড়াই মানে ভালোই হবে, মানুষের মনোরঞ্জন হবে, মানুষকে হইলো না।
বড়া বাজার হুম, কিন্তু সেটা হলো না
এখন না হলে তো ওটা তো কোনো করার নাই বলো।
না, উলদায় কিন্তু হেভি লেগেছিল কাড়াটা।
দেখুন ওগুলো তো কমদিন কেমন এলে তো কাড়ার ব্যাপার।
হুম হুম,
এখন কাড়ার তো পেটটা ঢুকে তো বিরিঞ্চি মা তো গল্প করে নাই, আজ লাগবে নাই, তাহলে তো ওই লোকটা আনতো কে নেই।
যদি বলি আগে নাকি।
হ্যাঁ, পেটটা ঢুকে নাবো ভিতরে ভিতরে গল্প হয়েছে রাইতে, ওটা তো হয় নাই।
হ্যাঁ, কিন্তু বলি মাথায় ঠেস দিলে লড়াই দুর্দান্ত হয়েছে।
হতো ওই জন্যে আনাও উঠলো, সেরকম হাই র্যাঙ্কের লোকের সঙ্গে purulia জেলার যে নাম করা লোকের সঙ্গে জড়াও করেছিল।
ঠিক ঠিক, একদম।
তো এখন না লাগলে তো এখন কি করা যাবে বলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, ভিডিওটা আমি বিশেষ লম্বা কিছু নেবো। চলুন বিরিঞ্চি কাড়াটি আমি আপনাদের কাছে দেখাচ্ছি এখন মানে কিরকম এখন মৌসুম রয়েছে। তো আজকে ভিডিও পর্যন্তই, নমস্কার।
নমস্কার।
ঘর কখন যাবে? ঘর কখন যাবে?
2 নম্বর লড়াইটা কি? কোথায় নামাইছিলে? কোথায় নামাইছিলে বলুন?
আর কথা ছাড়বি না, দু একবার দাবড় দিয়ে বললে
আর কোনটা বাকি আছে বলে?
দেখবি হক করে
আর একটা বাকি আছে রে বাচ্চা। ওই দেওর
চিপিন দিয়ে
আরে ছোট দেওর ঘুমাই গেলে,
এগো ছোট দেওর ঘুমাই গেলে আমি
নোয়াগড়ের যে লড়াই মুরগা
ঘুমাই গেলে।
ওটা রোদ দিয়া।
ফলাই না, ফলাই না, ফলাই না। এর আজ হয়তো মোট নাই, অন্যদিন হবে কি দরকার মোটা কাড়া।